আজ আমি আপনাদের সংগৃহীত একটি গল্প শোনাব। চলুন পিছিয়ে যাই একশো বছর। সাল উনিশশো ষোলো। দীর্ঘ তেইশ বছর পর বার্মা থেকে কলকাতায় ফিরলেন এক মধ্যবয়সী বেকার লোক, সাথে তার দ্বিতীয় স্ত্রী, যার নাম মোক্ষদা থেকে পাল্টিয়ে রেখেছেন হিরণ্ময়ী। প্রথম স্ত্রী আর প্রথম সন্তানকে বার্মাতেই খুইয়ে এসেছেন তিনি মরণঘাতী প্লেগে। এই কর্মঠ মানুষটির নাম শরৎচন্দ্র। অল্প ক বছরেই যিনি হয়ে উঠবেন অমর কথাশিল্পী। একই সময় শান্তিনিকেতনের গোড়াপত্তন করেছেন তেরোতে নোবেলজয়ী এক কবি। মাত্র এক বছর আগে পেয়েছেন নাইট উপাধিও। এই কবির নাম রবীন্দ্রনাথ, আমাদের রবি ঠাকুর। যদিও সামনেই হতে চলা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সেই উপাধি ত্যাগ করবেন তিনি। প্রায় একই সময়ে ময়মনসিংহের ত্রিশালের দরিয়ামপুর হাই স্কুলে পড়ছে বাবা মাকে ছেড়ে আসা এক ভবঘুরে যুবক। পড়াশোনায় তেমন মন নেই তার। ক্লাস টেনে উঠলেও ম্যাট্রিক পরীক্ষা না দিয়েই আর এক বছরের মাথায় ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেবে সে। ছন্নছাড়া এই কিশোরের নাম নজরুল। বিদ্রোহ অল্প অল্প করে জন্ম নিচ্ছে তার চিন্তা ভাবনায়। ফরিদপুর জেলা স্কুলে তখন পড়াশোনা করছে নজরুলেরই সমবয়সী আরেক ভাবুক কিশোর। লুকিয়ে লুকিয়ে কবিতা লেখা তার শখ, বিশেষ করে পল্লী আর পল্লীর মানুষদের নিয়ে। আর ক বছরের মাথায় কবর কবিতা লিখে নিজের জাত চেনাতে যাওয়া এই কিশোরের নাম জসিমউদ্দিন। পল্লী কবি নামে বিখ্যাত হবে যে।
বহরমপুর কলেজে পড়া অবস্থাতেই অনুশীলন সমিতি নামে একটি সংগঠন বিপ্লবের হাতেখড়ি নেওয়া শুরু করেছে আরেক ছাত্র। এই সাধারণ চেহারা ছাত্রটির নাম সূর্য সেন, আমাদের মাস্টারদা। ব্রিটিশদের কাঁপাতে হাতেখড়ি চলছে যার। কলকাতায় তখন আসন পেতেছেন এক স্বামীহারা নারী। মেয়েদের সুশিক্ষিত করা যার রাত দিনের ব্রত। স্বামীর নামেই একটা স্কুল খুলেছেন তিনি, নাম সাখাওয়াত মেমোরিয়াল হাই স্কুল। বাড়ি ঘুরে ঘুরে ছাত্রী সংগ্রহ করেন। এই উদয়স্থ পরিশ্রম করে চলা মহীয়সীর নাম বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। ঠিক একই সময়ে হরিহর বন্দ্যোপাধ্যায় ও নীরদা দেবীর সংসারে ফুলের মতো বেড়ে উঠেছে এক বালক। বয়স তার কদিন আগেই আট পেরোল। গায়ের রং কালো বলে সবাই আদর করে ডাকে কালো মানিক। এই কালো মানিকটি ভবিষ্যতে লেখক মহলে পরিচিত হবে মানিক বন্দ্যোপাধ্যায় নামে। সরল গরিব মানুষগুলোর গল্প উঠে আসবে যার কলম বেয়ে। এদিকে হরিদাস তার ছেলের অল্প বয়সেই বিয়ের তোড়জোড় চালাচ্ছেন। ছেলে যদিও ম্যাট্রিক পাশ করেছে, তবুও তার লেখাপড়ায় বা গৃহস্থলীর কোনোটাতেই মন নেই, কেবল উড়ু উড়ু ভাব। তাই সুযোগ বুঝে উমাশশী দেবী নামে এক বালিকার সাথে বিয়ে দিয়েছিলেন ছেলের। এই সদ্য জামাই সাজা ছেলেটির নাম তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। ঠিক একই সময় একজন যখন বউকে ঘরে তুলছেন, আরেক স্কুল মাস্টার তখন স্ত্রীকে কলেরায় হারিয়ে শোকে কাতর। স্ত্রী তারা দেবীকে হারিয়ে কাতর হুগলির জাঙ্গিপাড়া স্কুলের এই শিক্ষকটির নাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সামনেই পথের পাঁচালী খুলতে ভারতের পথে প্রান্তরে নামছেন যিনি।
এদিকে বাবা উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর মৃত্যুর পর সন্দেশ পত্রিকার হাল ধরেছেন সুকুমার রায়। একের পর এক গল্প, আঁকি বুকি ছড়া দিয়ে প্রাণ মাতাচ্ছেন শিশু থেকে বুড়ো সবার। আর ক বছর পরেই স্ত্রী সুপ্রভা রায়ের কোলে আসতে চলেছে এক ক্ষণজন্মা ছেলে। তার নাম সত্যজিৎ রায়। সত্যজিতের জন্মের এক বছর আগেই গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় শেখ লুৎফর রহমান আর সায়রা খাতুনের ঘর আলো করে জন্মাতে চলেছেন এক বলিষ্ঠ নেতৃত্বের শিশু। সামনে হতে চলা রক্তক্ষয়ী বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যে সামনে দাঁড়িয়ে নেতৃত্ব দেবে, হয়ে উঠবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে তখন অবসর নিতে চলেছেন আজীবন বিজ্ঞানের সাথে বন্ধুত্ব রেখে চলা এক সহজ সরল অহংকারহীন মানুষ। জীবন যুদ্ধের অনেকটুকু পাড়ি দিয়েই আজ এই সম্মানের জায়গায় দাঁড়িয়েছেন তিনি। তার নাম আচার্য জগদীশচন্দ্র বসু, বাংলার বিজ্ঞানী মহলের গর্ব। এদিকে ঘটেছে আরেক কাণ্ড। কলকাতা প্রেসিডেন্সি কলেজের প্রফেসর নাক উঁচু ইংরেজ ওটেনকে উত্তম মধ্যম দেওয়ার দায়ে কলেজ থেকে রাস্টিকেট করা হয়েছে এক বাঙালি ছাত্রকে। অ্যান্টি ভারতীয় কথা বলায় প্রফেসরকে পেটানোর মতো সাহস সেই ছাত্রটির নাম সুভাষ বসু। ভবিষ্যতে নেতাজি নামে সমগ্র ভারতবর্ষের ব্রিটিশ ত্রাস হতে চলেছে যে। এই প্রেসিডেন্সি কলেজেই আর দু বছর পর ইংরেজি সাহিত্যে ভর্তি হতে চলেছে আরেক ছাত্র।
এখন ব্রজমোহন কলেজে ইন্টারের পড়াশোনা চালিয়ে যাচ্ছে সে।
সর্বদা চুপচাপ থাকা, লাজুক, এন্ট্রোভার্ট থাকা এই ছেলেটির নাম জীবনানন্দ দাশ। রূপসী বাংলা ধরা দিতে চলেছে যার কলমে অদূর ভবিষ্যতে।
ঠিক একশো বছর আগে, বিংশ শতাব্দীর শুরুতে এই বাংলা গম গম করেছে সব বাঘা বাঘা সাহিত্যিক,
রাজনৈতিক শিল্পী।
আর বিজ্ঞানীর পদধ্বনিতে। এত এত রথী মহারথীর ভিড়ে কুরুক্ষেত্রের ময়দানেও কম পড়ে যায়। আমাদের বাংলা মা যে কতটা রত্নগর্ভা, এই লেখাটা সেটা চেনানোর একটা ক্ষুদ্র প্রয়াস। কিন্তু বর্তমান বাংলার যা অবস্থা, তাতে শিউরে উঠতে হয়। তখন বাংলা ছিল রত্নগর্ভা, আর এখন দুর্নীতির পীঠস্থান। আমার এই পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে বা আনন্দ দিয়ে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।